ভাই তিনটা অপশনে চলে, গাড়ির ভিতর কোনো খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, সামনে পিছে গ্লাস অরিজিনাল। এই ফ্রেশ কন্ডিশনের গাড়িটা আজকে পেয়ে যাইতেছেন আপনি একেবারে সীমিত দামে।
কত দাম?
অরিজিনাল অবস্থাতে আছে গাড়ি, একদম অরিজিনাল অবস্থাতে ভাই, চাপাবাজির কিছু নাই। আইসা সরজমিনে আপনি দেখবেন গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে আছে কিনা, তারপরে আমারে বলবেন হেলাল ভাই আপনার গাড়ি তো মায়ের খাওয়া। ইনশাল্লাহ আমি আগের ভিডিওতে বলে দিছিলাম ভাই, গাড়ি যদি মায়ের খাওয়া পান আমার এই গাড়িটা, তাহলে আমি আসা যাওয়ার আপনার গাড়ি ভাড়া দিয়ে দেবো। তারপরে কথা বলার অপশন আছে, আসেন বসেন ইনশাল্লাহ মক্কা মদিনায় আপনার কথা বলার সুযোগ বরাবরই থাকবে। চা খাইলেই দাম কমবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি হ্যাঁ, এই সিরিয়ালের গাড়ি Premio গাড়ি, ওল্ড মডেল কিন্তু নতুনের মতো আছে, একদম ফ্রেশ অবস্থাতে আছে।
হ্যাঁ, Premium.
এসি ইঞ্জিন গিয়ার একদম ফ্রেশ, কোন রকম কোনো কাজ পাইবেন না গাড়ির ভিতরে, আপনি নিবেন আর চালাইবেন ইনশাল্লাহ।
এরপরে টাকা দাম।
ইনকাম করার মেশিন Probox, চারের মডেল, নয় রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
ভাই গাড়ির ভিতরে কোনো খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে।
সিরিয়াল অরিজিনাল।
এই গাড়িটা Probox, অনেক ভাই টাকা নিয়ে ঘোরাঘুরি করতেছে, ভালো একটা গাড়ি পাইতেছে না, তাদের জন্য আমি বলবো যে আমাদের এই গাড়িটা দেখেন, আমাদের কাছে Probox আছে তিনটা ইনশাল্লাহ, তিনটা আছে।
হ্যাঁ হ্যাঁ, তিনটা
আপনি তিনটার ভিতরে যেটা মন চাই নিতে পারবেন। তবে এই গাড়ি ভাই স্ট্যান্ডার্ড রূপ নোয়া, পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, ফাইভ ডোর জিএল, গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে আছে, কোন রকম কোনো কাজ নাই, নিবেন আর চালাইবেন ইনশাল্লাহ।
ভাই স্ট্যান্ডার্ড নোয়া। হ্যাঁ, ফাইভ ডোর জিএল
এসি ইঞ্জিন গিয়ার বক্স একশো একশো বুঝে নেবেন আমার কাছ থেকে।
বারো। হ্যাঁ
ঠিক আছে, আঠারোতে রেজিস্ট্রেশন ভাই, আপনার বলছি না Super GL সুপার ফ্রেশ ভাই, দামও আজকে সুপার ভাই, একেবারে সুপার।
হ্যাঁ, সুপার।
আপনার আগের বলছি ভাই, পানির দামে গাড়ি দিয়ে দিতেছি ইনশাল্লাহ, পানির দামে গাড়ি দিয়ে দিতেছি এই গাড়ি।
পানির দামে গাড়ি, পাইকারি দামে গাড়ি, একেবারে গাড়ির সমুদ্র থেকে সুন্দর একটা ভিডিও। নারায়ণগঞ্জ মাহমুদপুর মক্কা মদিনা কারহাট থেকে, যেখান থেকে আজকে দুই লাখ, দুই লাখ বিশ, আড়াই লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ টাকায় গাড়ি পাবেন ইনশাল্লাহ। যারা এই কম বাজেটে গাড়ি কিনতে চান তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটা দেখবেন, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে অনেক গাড়ি থাকবে, Probox থাকবে, সাকসিড থাকবে, ক্রিস্টাল থাকবে, Allion থাকবে, Premio থাকবে, এক্সিও থাকবে, পাঁচু থাকবে, জি করোলা গাড়ি থাকবে ইনশাল্লাহ, এবং স্টারলাইট সোলিল সহ আরো অসংখ্য গাড়ি থাকবে। যারা এই কম বাজেটে গাড়ি কিনতে চান অবশ্যই একটা লাইক শেয়ার করে দিবেন, যাতে আরো অনেক ভাই দেখে একটা গাড়ি এখান থেকে নিতে পারে, একবার টনটনা বডির গাড়ি ইনশাল্লাহ। আজকের ভিডিওতে কিন্তু প্রতিবারের মতো আমাদের মাঝে হেল্প করবে আমাদের সেই মক্কা মদিনা কারহাটের অনার হেলাল ভাই ইনশাল্লাহ। চলুন আর কথা বাড়াবো না, সামনের দিকে আগাই। প্রিয় দর্শক, সামনেই কিন্তু আমাদের দাঁড়ানো আছে হেলাল ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফারুক ভাই কেমন?
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে। আর এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে চাই,
এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে চাই আমাদের দর্শক ভাইয়েরা কেমন আছে এবং কে কোথায় থেকে আমাদের লাইভটা দেখতেছেন, সবাই একটু কমেন্টস এর মাধ্যমে জানাই দেন, আর একটা লাইক আর শেয়ার দিয়ে দেন, সবার কাছে এটাই অনুরোধ রইল।
ইনশাল্লাহ। হ্যাঁ, তো আজকে আমরা প্রথমে কোন গাড়িটা শুরু করবো ভাই?
ফারুক ভাই ইনশাল্লাহ আজকে আমরা এই এক্সিও গাড়িটা দিয়ে শুরু করি।
এক্সিও,
চোদ্দোর মডেল, বিশের রেজিস্ট্রেশন, সামনে পিছে গ্লাস অরিজিনাল, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে এবং তিনটা অপশনে চলে গাড়িটা, হাইব্রিড, তেল, এলপিজি।
হ্যাঁ অরিজিনাল। দেখুন, হ্যাঁ তিনটা অপশন, এলপিজি, হাইব্রিড, তেল, এলপিজি, চোদ্দোর মডেলের গাড়ি, বিশের রেজিস্ট্রেশন।
জি ভাই,
এই গাড়িটা দেখতে পারেন, সামনে পিছে গ্লাস কিন্তু অরিজিনাল অবস্থায় আছে।
এবং ভিতর ভিতরটা একটু দেখাই দেই ভাই, দেখেন।
আর হ্যাঁ দেখুন প্রত্যেকটা কোনা কিন্তু একেবারে ফুল অরিজিনাল। খুব দারুণ একটা গাড়ি ইনশাল্লাহ নিতে পারেন। এক্সিও দুই হাজার চোদ্দ মডেলের গাড়ি, বিশের রেজিস্ট্রেশন, আর দামে কিন্তু আজকে থাকবে অনেক কম। কি ভাই?
জি ভাই ফারুক ভাই, চোদ্দোর মডেল, বিশের রেজিস্ট্রেশন, এক্সিও, হাইব্রিড তেলের গাড়ি এবং এলপিজি চালিত।
হ্যাঁ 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 হ্যাঁ
তো ভাই তিনটা অপশনে চলে গাড়ির ভিতর কোনো খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, সামনে পিছে গ্লাস অরিজিনাল। এই ফ্রেশ কন্ডিশনের গাড়িটা আজকে পেয়ে যাইতেছেন আপনি একেবারে সীমিত দামে, সীমিত দামে পনেরো লাখ টাকা।
কত দাম? কত আজকের জন্য?
আজকে বিশ হাজার কম, চোদ্দ লাখ আশি।
চোদ্দ লাখ আশি, চোদ্দ লাখ আশি।
জি ভাই চোদ্দ লাখ আশি।
হ্যাঁ, আমাদের পাশে কিন্তু Allion,
Allion পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, এই গাড়িটারও সামনে পিছে গ্লাস অরিজিনাল এবং কোনো খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, একদম ফ্রেশ অবস্থাতে আছে।
হ্যাঁ পাঁচের মডেল, পঁচিশ সিরিয়ালের একটা Allion গাড়ি, খুবই ভালো এই গাড়িটা দেখতে পারেন। আর মূলত গাড়িটা কিন্তু পাল কালার, পাল কালার, সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল। আমরা যদি একটু ভিতরটা দেখাই, দেখুন একেবারে সম্পূর্ণ বেজ ইন্টেরিয়র, পাল কালার, ভিতরে বিস্কিট কালার। মূলত Allion গাড়ি কিন্তু ভিতরে বিস্কিট কালার খুবই কম পাবেন। দেখুন খুবই দারুণ এই গাড়িটা নিতে পারেন। আহ গ্লাসগুলো প্রত্যেকটা অরিজিনাল, পঁচিশ সিরিয়ালের একটা গাড়ি, খুবই দারুণ। আর এটা দেখতে পারেন যারা Allion নিবেন, Allion এরকম একটা ফ্রেশ গাড়ি কিন্তু আপনি হাজারে এক পিস পাবেন। দেখুন খুবই দারুণ এই গাড়িটা নিতে পারেন। আর হেলাল ভাই, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট তো নাই না?
জি ভাই, না কোনো রকম কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই ভাই, এই জন্য ইঞ্জিন রুমটাও দেখাই দিতেছি, দেখেন একদম।
হ্যাঁ ফুল ফ্রেশ। হ্যাঁ দেখুন একেবারে ফুল ফ্রেশ এই গাড়িটা নিতে পারেন। আর এটা মডেল পাঁচ,
ফারুক ভাই পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, অরিজিনাল অবস্থাতে আছে গাড়ি, একদম অরিজিনাল অবস্থাতে ভাই, চাপাবাজির কিছু নাই। আইসা সরজমিনে আপনি দেখবেন গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে আছে কিনা, তারপরে আমারে বলবেন হেলাল ভাই আপনার গাড়ি তো মায়ের খাওয়া। ইনশাল্লাহ আমি আগের ভিডিওতে বলে দিছিলাম ভাই, গাড়ি যদি মায়ের খাওয়া পান আমার এই গাড়িটা, তাহলে আমি আসা যাওয়ার আপনার গাড়ি ভাড়া দিয়ে দেবো ভাই।
দাম কত রাখছেন
দাম ভাই পনেরো লাখ টাকা আজকের জন্য যান ভাই বিশ হাজার টাকা অনার করতেছি, চোদ্দ লাখ, চোদ্দ লাখ আশি।
আজকের জন্য? চোদ্দ লাখ আশি। তারপর আসলে কথা বলার।
এরপরে বাইরে আসলে বসলে আমি আরো কিছু অনার করতে পারি কিনা ইনশাল্লাহ চেষ্টা করবো আর কি, তবে আসতে হবে আপনাকে। আসেন বসেন, আমাদের গাড়ি দেখেন, আমাদের সাথে বসলে আশা করি আপনার সম্মানই থাকবে ইনশাল্লাহ। জি করোলা দুইয়ের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন।
জি করোলা দুইয়ের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, জি করোলা। এটা একটা খুব দারুণ গাড়ি জি করোলা। আর কালারটা কিন্তু সাদা, ভিতরে সম্পূর্ণ বিস্কিট কালার। এই গাড়িটা দেখতে পারেন জি করোলা যারা নিবেন। আমরা একটু ভিতরটা যদি দেখি, ভিতরটা কিন্তু সম্পূর্ণ বিস্কিট কালার। দেখুন আরপিএম মিটার সহ এসি কিন্তু সফট টাচ, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো। জি করোলা যারা নিবেন এটা দেখেন খুব ভালো একটা গাড়ি জি করলা, নিতে পারেন। আর হেলাল ভাই, পেপারস গুলো কি অবস্থায়?
জি ভাই, পেপারস কমপ্লিট করা, ট্যাক্স টোকেন আছে চোদ্দ জুলাই পর্যন্ত, সরি পঁচিশে জুলাই পর্যন্ত, আর ফিটনেস আপনার ছাব্বিশ সাল।
পেপারস গুলা পেপার কমপ্লিট করা আছে। হ্যাঁ, পঁচিশে জুলাই ছাব্বিশ সাল।
জি
হ্যাঁ, জি করলা দুই হাজার দুই মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, সতেরো সিরিয়ালের জি করলা গাড়ি।
জি ভাই, ফারুক ভাই, এই গাড়িটা ফ্রেশ অবস্থাতে আছে, আপনার গাড়ির ভিতরে কোনো রকম কোনো কাজ নাই, নিবেন আর চালাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
এটার দাম একেবারে সীমিত করে দিছি, আমি দাম দিছিলাম নয় লাখ বিশ হাজার টাকা, আজকে নয় লাখ টাকা ভাই, আজকে নয় লাখ।
আজকে নয় লাখ
এরপরে কথা বলার অপশন আছে, আসেন বসেন ইনশাল্লাহ মক্কা মদিনায় আপনার কথা বলার সুযোগ বরাবরই থাকবে, চা খাইলেই দাম কমবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি,
হ্যাঁ, Premio
তিনের মডেল নয় রেজিস্ট্রেশন।
তিনের মডেল নয় রেজিস্ট্রেশন, Premio কি অবস্থা গাড়িটা?
জি ভাই, গাড়িটা একদম ফ্রেশ অবস্থাতে আছে ভাই, গাড়ির ভিতরে কোনো রকম কোনো কাজ নাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
গাড়িটা মডেল ওল্ড মডেল কিন্তু একেবারে নতুনের মতো আছে, ঠিক আছে। গাড়ির ভিতরে কোনো রকম কোনো মায়ের পিট কিচ্ছু নাই, একদম ফ্রেশ অবস্থাতে আছে।
কিছু নাই। হ্যাঁ, খুব দারুণ একটা গাড়ি, দুই হাজার তিনের মডেলের Premio। আমরা যদি একটু ভিতরটা দেখি, ভিতরটা কিন্তু সম্পূর্ণ বিস্কিট কালার, দেখুন অসাধারণ ফ্রেশ এই গাড়িটা নিতে পারেন Premio যারা নিবেন ইনশাল্লাহ দেরি না করে চলে আসুন। প্রত্যেকটা সাইড দেখুন একেবারে ফুল ফ্রেশ, কম দামে গাড়ি নিয়ে যাবেন বাড়ি, স্বপ্ন পূরণ করুন তাড়াতাড়ি ইনশাল্লাহ।
ফারুক ভাই, তিনের মডেল নয় রেজিস্ট্রেশন, তেইশ সিরিয়ালের গাড়ি, Premio গাড়ি ওল্ড মডেল কিন্তু নতুনের মতো আছে, একদম ফ্রেশ অবস্থাতে আছে, এসি ইঞ্জিন গিয়ার একদম ফ্রেশ, কোন রকম কোনো কাজ পাইবেন না গাড়ির ভিতরে, আপনি নিবেন আর চালাইবেন ইনশাল্লাহ।
ভাই হ্যাঁ, Premium, দাম কত রাখছেন আজকের জন্য?
দাম আজকে তেরো লাখ টাকা ভাই, যান বিশ হাজার কম, বারো লাখ আশি, বারো লাখ আশি।
কত? বারো লাখ আশি, বারো লাখ আশি। তারপর আসলে কথা বলার সুযোগ আছে।
এরপরে বাইরে আসলে বসলে কথা বলার সুযোগ আছে, কথা বলার জায়গায় আমাদের মক্কা মদিনা কারহাট, নারায়ণগঞ্জ সাইনবোর্ড, মাহমুদপুর বাস স্ট্যান্ডে। এরপরে টাকা ইনকাম করার মেশিন Probox, চারের মডেল নয় রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
ভাই গাড়ির ভিতরে কোনো খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে।
অরিজিনাল। হ্যাঁ, চারের মডেল, তেইশ সিরিয়ালের Probox, সামনে পিছে গ্লাস অরিজিনাল। আর আমরা যদি একটু ভিতরটা দেখি, বডি কন্ডিশন কিন্তু ভালো অবস্থা আছে। ভিতরটা দেখুন অসাধারণ ফ্রেশ, এটা নিতে পারেন, খুব দারুণ একটা গাড়ি Probox, অরিজিনাল পনেরোশো সিসি। দেখুন অরিজিনাল পনেরোশো সিসি, সিএনজি তে কনভার্ট করা আছে, গ্লাসগুলো কিন্তু অরিজিনাল অবস্থায় আছে, তেইশ সিরিয়ালের একটা গাড়ি, খুবই দারুণ, এই গাড়িটা নিতে পারেন।
এই যে ভাই ভিতরটা দেখেন একদম ফ্রেশ।
হ্যাঁ, একদম অরিজিনাল অবস্থা আছে, খুবই দারুণ, এই গাড়িটা নিতে পারেন। আর এটা মডেল চার।
ফারুক ভাই চারের মডেল নয় রেজিস্ট্রেশন, তেইশ সিরিয়াল, এই গাড়িটা Probox.
হ্যাঁ
অনেক ভাই টাকা নিয়ে ঘোরাঘুরি করতেছে, ভালো একটা গাড়ি পাইতেছে না, তাদের জন্য আমি বলবো যে আমাদের এই গাড়িটা দেখেন, আমাদের কাছে Probox আছে তিনটা ইনশাল্লাহ, তিনটা আছে।
হ্যাঁ, তিনটা।
আপনি তিনটার ভিতরে যেটা মন চাই নিতে পারবেন। তবে এই গাড়িটার দাম দিছি আমি সাত লাখ বিশ হাজার টাকা, আজকের জন্য সাত লাখ টাকা।
আজকের জন্য কত রাখবেন?
এরপরে বাইরে আসলে বসলে কথা বলার সুযোগ আছে, কথা বলার জায়গায় হচ্ছে আমাদের মক্কা মদিনা কারহাট, নারায়ণগঞ্জ সাইনবোর্ড, মাহমুদপুর বাস স্ট্যান্ডে। ভাই ফারুক ভাই, স্ট্যান্ডার্ড রূপ নোয়া, পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, ফাইভ ডোর জিএল, গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে আছে, কোন রকম কোনো কাজ নাই, নিবেন আর চালাইবেন ইনশাল্লাহ।
ভাই স্ট্যান্ডার্ড নোয়া, হ্যাঁ ফাইভ ডোর জিএল,
এসি, ইঞ্জিন, গিয়ার বক্স একশো একশো বুঝে নিবেন আমার কাছ থেকে, ঠিক আছে?
হ্যাঁ পাঁচের মডেল দশের registration, standard roof, K R forty two, five door G L, নিচা ফ্লোরের গাড়ি। এটা কিন্তু অনেক দারুণ একটা গাড়ি, যেহেতু স্ট্যান্ডার্ড রূপ গাড়ি। দেখুন সামনা পিছনে সব কিন্তু অরিজিনাল অবস্থা আছে, একদম ফুল ফ্রেশ। আশা করি আপনারা ঠকবেন না, আশা করি আপনারা ঠকবেন না, জিতবেন এই গাড়িটা নিলে। খুবই ভালো এবং ফ্রেশ একটা গাড়ি, K R forty two standard roof গাড়ি। কিন্তু অনেক ভাই খুঁজতেছেন একটা স্ট্যান্ডার্ড ভালো গাড়ি, তারা কিন্তু এই গাড়িটা নিতে পারবেন। খুবই ভালো মানের একটা গাড়ি, তেরো সিরিয়াল, দশের রেজিস্ট্রেশন। আর প্রত্যেকটা চাকার কন্ডিশন কিন্তু ভালো অবস্থা আছে, কোনো ধরনের ডেন্ট পেন্টের কাজ নাই। আর হেলাল ভাই, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট তো নেই,
না ভাই, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, স্ট্যান্ডার্ড রূপ নোয়া, ফাইভ ডোর জিএল, গাড়ি এসি, ইঞ্জিন, গিয়ার খুব ভালো আছে।
খুব ভালো আছে।
জি ভাই, দাম ভাই পেপার ড্যাশ টোকেনটা ফেল আছে, আমি করে দেবো না মাত্র নয় লাখ টাকা, অথবা আপনি যেমনে আছে এমনে সাড়ে আট লাখ টাকা নিতে পারবেন, যেমনে আছে এমনে।
এটা দাম কত রাখছেন আজকের জন্য? কত রাখবেন?
আসলে কথা বলার সুযোগ আছে, আর কথা বলার জায়গায় হচ্ছে আমাদের Mecca Medina car hat, Narayanganj signboard, Mahmudpur bus স্ট্যান্ডে। ভাই টাকা ইনকাম করার machine, হ্যাঁ super G L, super G L, super fresh.
হ্যাঁ Super fresh, টাকা ইনকামের গাড়ি, Super G L, super fresh, পাল কালারের গাড়ি দেখুন।
জি ভাই,
এবং এই গাড়িটা কিন্তু খুবই দারুণ এবং ফ্রেশ। দেখুন original full paid full ceiling এর একটা গাড়ি, নিউ শেপ, বারো নিউ শেপ, যেদিকে তাকাবেন শুধু ফ্রেশ আর ফ্রেশ। দেখুন এই গাড়িটা নিতে পারেন। আর এটা মডেল কত হেলাল ভাই?
বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন,
বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন। দেখুন এসি কিন্তু সফট টাচ, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, এসি সফট টাচ, খুবই ভালো। আর পাল কালারের গাড়ি মানেই একেবারে লাক্সারিয়াস একটা গাড়ি। আর এটা মডেল বারো,
বারোর মডেল আঠারোতে রেজিস্ট্রেশন। ভাই আপনার বলছি না, সুপার জিএল সুপার ফ্রেশ ভাই, দামও আজকে সুপার ভাই, একেবারে সুপার।
হ্যাঁ সুপার,
আপনার আগের বলছি ভাই, পানির দামে গাড়ি দিয়ে দিতেছি ইনশাল্লাহ, পানির দামে গাড়ি দিয়ে দিতেছি।
পানির দামে গাড়ি
এই গাড়িটার ভিতরে ভাই একদম ফ্রেশ অবস্থাতে আছে, কোন রকম কোনো খোলাকাটা মারপিট কিচ্ছু পাইবেন না। যদি আপনি মারপিট পান তাহলে আপনার সাথে আমি বাজি লাগলাম, গাড়ি গাড়ি ভাড়া আপনার আপ ডাউন আমি দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ
আপনি যে কোনো পারদর্শী নিয়ে আসবেন, ইঞ্জিনিয়ার বা কোন মেকানিক্স কোন, যারে মন চায় তারে নিয়ে আসবেন, আমার গাড়ি কোন রকম কোনো মারপিট আপনি পাইবেন না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
জি ভাই, বারোর মডেল আঠারোতে রেজিস্ট্রেশন, এই গাড়ির দাম দিছি আমি আপনার বাইশ লাখ পঞ্চাশ আজকের জন্য ফারুক ভাই, আজকের জন্য বাইশ লাখ, বাইশ লাখ ভাই।
আর এটা বারো মডেল, আজকের জন্য বাইশ লাখ, আজকের জন্য বাইশ লাখ।
জি ভাই,
খুবই দারুণ একটা গাড়ি, super G L, full paid full ceiling, সামনে পিছে গ্লাস কিন্তু অরিজিনাল আছে, double headlight, A C touch, পাল কালারের গাড়ি, মাত্র বাইশ লাখ ইনশাল্লাহ।
অনিম রেখন দি দুইটার নখ আনতে কইছে, এই দুইটার নখ আনতে কইছে, এটা
হ্যাঁ শুরু করেন।
ভাই।
ভাই Mitsubishi Lancer
Mitsubishi Lancer নিরানব্বই মডেল, দুই হাজার নিরানব্বই মডেল, দুই হাজারের রেজিস্ট্রেশন, পনেরোশো C C all auto, কম দামে মসমসা বাজার, কম দামে মসমসা বাজার মানে অল্প তেলে মসমসা বাজার।
all auto, কম দামে, কম দামে মসমসা বাজা, অল্প দামে মসমসা বাজা।
জি ভাই, আপনার শখ পূরণ হবে আজকে মাত্র সীমিত কিছু টাকায় ভাই।
দেখুন, হ্যাঁ Mitsubishi Lancer, এটা সিসি কত?
Mitsubishi Lancer পনেরোশো ভাই, অবাক করা কাণ্ড, পনেরোশো C C all auto, all auto, সামনে পিছে গিলাস।
পনেরোশো। হ্যাঁ পনেরোশো সিসি, খুব দারুণ একটা গাড়ি, all auto. হ্যাঁ লো প্রোফাইল টায়ার, এটা নিতে পারেন, লো প্রোফাইল টায়ার, এবং গাড়িটা কিন্তু খুবই ভালো। দেখুন অল অপশন অটো, দেখুন অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, খুবই ভালো একটা গাড়ি। ল্যান্সার স্পোর্ট যারা নেবেন, দুইটা স্পয়লার আছে, আর কম দামে মসমসা বাজা। ভাই দামটা কম কত বলবেন ভাই?
ফারুক ভাই একেবারেই কম, একেবারেই কম, পেপারস কমপ্লিট, সাড়ে তিন লাখ টাকা।
হ্যাঁ আজকের জন্য কত?
আজকে তিরিশ হাজার কম, তিন লাখ বিশ, তিন লাখ বিশ ভাই, তিন লাখ বিশ, পনেরোশো সিসির গাড়ি অল অটো, নিবেন আর চালাইবেন ইনশাল্লাহ, আর কোনো কাজ নাই।
তিন লাখ বিশ, তিন লাখ বিশ নিবেন আর চালাইবেন, মাত্র তিন লাখ বিশ।
জি তিন লাখ বিশ।
ভাই করোনা Premium,
করোনা Premio নিরানব্বই মডেল, সরি ভাই সাতানব্বই মডেল, দুই হাজার দুই এর রেজিস্ট্রেশন। এই গাড়িটা দেখেন একেবারে কসকসা জগজগা ভাই, একেবারে অরিজিনাল গেটআপে আছে, অরিজিনাল শেপে আছে গাড়ি, গাড়ির ভিতরে কোন রকম কোনো মারপিট নাই ভাই, মডেল পুরানো কিন্তু গাড়ি নতুন ভাই।
হ্যাঁ অরিজিনাল শেপ, হ্যাঁ নতুন।
জি
দেখুন গাড়িটা কিন্তু একেবারে সুপার হিট গাড়ি, করোনা Premium. যারা এই গাড়িটা নিতে চান ইনশাল্লাহ দেরি না করে চলে আসুন দ্রুত। যারা নেবেন এই গাড়িটা ইনশাল্লাহ এখনই চলে আসবেন। করোনা Premium মানে একেবারে খুব ভালো মানের গাড়ি, ইনশাল্লাহ আসতে পারেন, দেখতে পারেন। পনেরো সিরিয়াল নাইনটি সেভেন মডেলের গাড়ি। দেখুন প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো আছে। এই পাশটা একটু দেখাই দিই, দেখুন এই পাশটা কিন্তু খুবই ভালো ইনশাল্লাহ। আর এটা পেপারস গুলো কি অবস্থা ভাই?
পেপারস কমপ্লিট ভাই।
কমপ্লিট, এসি ইঞ্জিন সব ভালো আছে,
জি এসি ইঞ্জিন একদম ফ্রেশ।
একদম ফ্রেশ।
জি
আর এটার ইঞ্জিন আমরা একটু দেখাই দিই, দেখুন একেবারে অরিজিনাল, খুব দারুণ এটা।
এই দেখেন
আর এটা দাম কত রাখছেন আজকে?
ফারুক ভাই, করোনা Premium সাতানব্বই মডেল, দুই হাজার দুই এর রেজিস্ট্রেশন, আপনার পেপারস কমপ্লিট, আপনার পঁচিশ পঁচিশ পুরাই কমপ্লিট, মানে নতুন করছি আমরা কাগজে এই মাসেই করছি, আপনি পঁচিশ সাল পুরো পাইবেন আর ছাব্বিশ সাল পুরো পাইবেন, তার মানে আপনার কাগজের টেনশন নাই।
হ্যাঁ হ্যাঁ কমপ্লিট, হ্যাঁ
গাড়িটা অরিজিনাল ভাবে আছে, অরিজিনাল গেটআপে আছে। এই গাড়ির দাম দিছি আমি সাড়ে ছয় লাখ টাকা, আজকের জন্য ভাই ছয় লাখ বিশ ফাইনাল, ছয় লাখ বিশ, ছয় লাখ বিশ।
ছয় লাখ বিশ, ছয় লাখ বিশ, মাশাল্লাহ।
আটের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, বাচ্চা বাচ্চা নোয়া, ফাইভ ডোর জিএল ভাই, সামনে পিছে গ্লাস অরিজিনাল, চাক্কা চারটে চাক্কা এই যে এরকমের নতুন ভাই, দেখেন একদম নতুন ভাই, বয়ানের কিছু নাই, চাপাবাজিও করি না, একদম অরিজিনাল যেটা সেটাই দেখাই ভাই, ঠিক আছে।
বাচ্চা নোয়া ফাইভ ডোর জিএল, হ্যাঁ একেবারে নতুন, হ্যাঁ
অরিজিনাল ইঞ্জিন গিয়ার গাড়ির সাথে, একদম টিন বডি ভাই, একদম টিন বডি ভাই, টিন বডি, ঠিক আছে।
টিন বডি, হ্যাঁ বাচ্চা নোয়া যারা নিবেন, এইটা কিন্তু খুব দারুণ একটা গাড়ি। বাচ্চা নোয়া দেখুন ভিতরটা কিন্তু জিএল গাড়ি, জিএল গাড়ি এবং এসি নবগুলা ভালো অবস্থা আছে, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। ফাইভ ডোর একটা গাড়ি, বাচ্চা নোয়া, এবং প্রত্যেকটা সাইড কিন্তু একেবারে ওভারঅল ফ্রেশ। আর এখানে বাচ্চা নোয়া কিন্তু দুইটা আছে,
জি ভাই, এটা হচ্ছে আটের মডেল, আরেকটা হচ্ছে নয়ের মডেল।
হ্যাঁ,
আটের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, ফাইভ ডোর জিএল গাড়ি। গাড়ির ভিতরে কোনো রকম কোনো কাজ নাই, নিবেন আর চালাইবেন ইনশাল্লাহ। আজকের জন্য ফারুক ভাই এই গাড়ির দাম দিছিলাম আমি ছয় লাখ টাকা, কিন্তু আজকে একেবারে পাঁচ লাখ ষাট হাজার টাকা ফাইনাল, পাঁচ লাখ ষাট ফাইনাল।
কত আজকের জন্য? কত? পাঁচ লাখ ষাট, পাঁচ লাখ ষাট। দেখুন পাঁচ লাখ ষাট হাজার টাকায় খুব দারুণ একটা গাড়ি বাচ্চা নোয়া।
জি ভাই
ইনশাল্লাহ কোথায় আসতে হবে ঠিকানাটা একটু বলেন।
ফারুক ভাই আসতে হবে নারায়ণগঞ্জ সাইনবোর্ড মাহমুদপুর বাস স্ট্যান্ডে আসেন ইনশাল্লাহ। আমাদের কাছে সব রকমের গাড়ি মোটামুটি থাকে, আহ আপনার পছন্দের গাড়ি আপনি আমাদের থেকে আপনি বাইসে নিতে পারবেন। আশা করি আমাদের মক্কা মদিনা কারহাট থেকে আপনার স্বপ্ন পূরণ হবে মাত্র অল্প সংখ্যক টাকা, সীমিত টাকা ইনশাল্লাহ। আর আমরা বরাবরই সীমিত লাভে গাড়ি বিক্রি করি, যেহেতু আমাদের গাড়িটা আমাদের শোরুমটা আপনার রাস্তার ভিতরে, ঠিক আছে, গলির ভিতরে, এই জন্য আমরা একেবারে সীমিত লাভে বিক্রি করে দিই, যাতে আমাদের কাছে কাস্টমার আসলে তারা গাড়ি না নিয়ে যাতে যাইতে না পারে ভাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ
আর যারা আসেন বসেন আমাদের গাড়ি দেখেন, আশা করি আমাদের মক্কা মদিনা কারহাট থেকে আপনার স্বপ্ন পূরণ হবে মাত্র সীমিত টাকায়।
ইনশাল্লাহ।